অবশ্যই আমার মেয়ের জামাই বাংলাদেশের গ্রেট অ্যানিমেটর, উনি ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে জব করে আমার মেয়ের হাজব্যান্ড। ও সারা বিশ্বের যত বড় বড় ছবিগুলি আছে টাইটানিকের মতো ওসব ছবিতে কিন্তু সে অ্যানিমেট অ্যানিমেশন দিচ্ছে।
করেছেন।
সো তাকে দিয়েই তো আমি স্টার্ট করবো, যেহেতু আমার ঘরে একজন অ্যানিমেটর আছে।
আমরা এটা প্রি প্রোডাকশন করতেছি, তারপর আমরা প্রোডাকশনে যাব, তারপর আমরা পোস্ট প্রোডাকশন বাহিরে করবো একটা, যেন আমাদের পুরস্কারের জন্য বিদেশে পাঠাতে পারি।
জি
আমরা বিনোদনের ছবিও বানাচ্ছি, ছয়টার মধ্যে বিনোদন আছে এবং কিছু অফ ট্র্যাকের ছবিও আছে, এবং আমরা নায়ক নায়িকা নির্ভর ছবি করছি না, আমরা একটু আবার সেই পরিবারকে ফিরিয়ে আনতে চাচ্ছি।
জি
আমরা কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, আমাদের বাপ মাকে অবক্ষয়কে যে রোধ করতে চাচ্ছি।
সমাজের অবক্ষয়কে ফিরে আনতে চাচ্ছি এবং আমাদের সব ছবি বিদেশে চলবে, যেহেতু বিদেশে আমার একটা ভালো কানেকশন আছে, আমি বিদেশে চালাবো।
হ্যাঁ, তার আছে
হেলেনা আপা, আপনি যেহেতু একজন প্রডিউসার মানুষ, আমি আপনাকে বলি বাংলাদেশে কিন্তু অ্যানিমেশন ধর্মী সিনেমা খুব কম হয়। আপনার হাত ধরে কি অ্যানিমেশন সিনেমা বাংলাদেশে আসবে কিনা?
অবশ্যই আমার মেয়ের জামাই বাংলাদেশের গ্রেট অ্যানিমেটর, উনি ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে জব করে আমার মেয়ের হাজব্যান্ড। ও সারা বিশ্বের যত বড় বড় ছবিগুলি আছে টাইটানিকের মতো ওসব ছবিতে কিন্তু সে অ্যানিমেট অ্যানিমেশন দিচ্ছে।
করেছেন।
সো তাকে দিয়েই তো আমি স্টার্ট করবো, যেহেতু আমার ঘরে একজন অ্যানিমেটর আছে।
অ্যানিমা
অবশ্যই অবশ্যই আমাদের সবাই, আমরা সবার সাথে, হ্যাঁ
না, তার হাত ধরে আসবে না, সে অন্যের সাথে থাকবো আমরা। আমরা পথিকৃৎ হওয়ার হব না, তবে আমরা এই দিক এগিয়ে নেব, যেহেতু তার বাসায় তার বড় মেয়ের জামাই এই বিষয়টা আছে। আমরা আমরা পথিকৃৎ না যে আমরা আমরাও না, আমরা সহযোগিতা করব। আমাদের আগে অনেক সিনিয়র প্রডিউসার আছে, সিনেমার নির্মাতা আছে, আমরা তাদের সাথে নিয়ে কাজ করব।
আমরা কোলাবরেট করব, কোলাবরেট করে আমরা কাজ করব।
আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই, অনেকেই প্রশ্ন তুলেছে যে নিপুণ আপুর সাথে গত নির্বাচনে একটা ঝামেলা হয়েছিল আপনার, তারপরে আবার নিপুণ আপুর সাথেই আপনি একসাথে নির্বাচন করছেন। আসলে এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে, তো এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলবেন?
এই যে আমার একটা নিজস্ব স্লোগান আছে, আমাদের মাঝে নেই কোনো বিভেদ, নির্বাচন শেষে আমরা সবাই এক।
এক
আমাদের মধ্যে কাদা ছোড়াছড়ি আছে, এটা বন্ধ করতে চাই। আমরা পার্মানেন্ট শত্রু বলতে কিছু নাই, পার্মানেন্ট শত্রু নাই, মিত্র বলে এটা। সে একটা ভুল বুঝেছিল এবং আমি ওটা প্রতিবাদ করেছিলাম যে আমি এই কথা বলিনি, সে পরে কিন্তু বলেছে, সে রিয়েলাইজ করছে যে এই কথাটা যে তাকে বলেছে সে তাকে ভুল বলেছে। যেহেতু সে আরেকটি প্যানেলে দাঁড়িয়েছে, এখন যদি তার নাম প্রকাশ করে তাহলে এটা গিবত হয়ে যায়। আপনি জানেন যে ইসলাম ধর্মে গিবত খুব খারাপ, সে নাম প্রকাশ করবে। যেহেতু সে তার ভুল বুঝতে পারছে, যদি কেউ ভুল বুঝতে পারে তাকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিছে, আমার ক্ষমা করার কিছু নেই। সে যে যাচাই করে বলছে, এর জন্য আমি তার প্যানেলে গিয়েছি।
জি
আরেকটা আমার কাছে মনে হয়েছে কলি নিপুণ প্যানেল ভালো কাজ করবে এবং আমার তাদের সঙ্গ সাংগঠনিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা, আমার প্রশাসনিক ক্ষমতা মিলে শিল্পীদের জন্য কিছু করব।
ইনশাল্লাহ জি
আবারও বলবো, আমরা কিন্তু পাঁচশো সত্তর জন শিল্পীর জন্য করব করব ওই প্যানেলে একুশ জনের জন্য করবো না, এটা কিন্তু
করব। অবশ্যই আমার মেয়ের জামাই বাংলাদেশের গ্রেট অ্যানিমেটর, উনি ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে জব করে আমার মেয়ের হাজব্যান্ড। ও সারা বিশ্বের যত বড় বড় ছবিগুলি আছে টাইটানিকের মতো ওসব ছবিতে কিন্তু সে অ্যানিমেট অ্যানিমেশন দিচ্ছে।
করেছেন।
সো তাকে দিয়েই তো আমি স্টার্ট করবো, যেহেতু আমার ঘরে একজন অ্যানিমেটর আছে।
অ্যানিমেটর আছে আসলে, মানে আমাদের বাঙালির যেসব মানে।